এখন কি দেখলেন আপনি?
আমি ওই প্রশ্নটাই করছি আপনার ধরার জন্য।
আপনার অভিজ্ঞতা কি বললো এখন?
অভিজ্ঞতা এগুলা দেখা যাইতেছে, এটার ভিতরে কালার দেওয়া আছে এরকম মনে হয়।
কালার দেওয়া আছে, এগুলোতে কালার দেওয়া আছে, এগুলো পেপার পত্রে আসছে, মিডিয়াতে আসছে, বিভিন্নভাবে প্রচার হচ্ছে, তারপর আপনাকে বিক্রি করছেন কেন বলেন?
মুগ ডাল হলো আমরা যেটা চিনি এটা হলো মোটা, মিডিয়াম আর চিকন এরকম।
তিনটার কোথায় আছে এগুলো? এই বস্তাতে আছে না?
সেটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে বস্তায় এই যে সাজানো এগুলা।
এটাও কি আপনার নাকি গোডাউনটা?
হ্যাঁ,
না, এটা হইলো বেঙ্গল স্টাইল।
এইগুলো আপনার না?
হ্যাঁ, এটা
এগুলো আপনার। তো আমরা একটু দেখ, ও এগুলো আছে, আমরা একটু দেখার জন্য আসছি।
ওই যে ওখানে, ওই যে
এক্সিবিশন করেছেন, এটা কি চিকন, তারপর একটা, আর তার পাশেরটা মিডিয়াম।
এটা চিকনটা, হ্যাঁ এটা মোটাটা, আর ওই সাইডে আরেকটা আছে মিডিয়াম। হ্যাঁ
আমরা একটু দেখবো ওই বাটিগুলো কই? পানি আছে না আপনার কাছে?
জি স্যার, পানি আছে।
আমাদের কাছে কমপ্লেন আসছে যে আপনারা নাকি রং মিশ্রিত, যে নিষিদ্ধ যে রং টেক্সটাইল কালার, সেগুলো মিক্সিং করে বিক্রি করতেছেন নাকি?
এইগুলোতে কি রং দেয় কিনা কে জানে?
তাহলে আমাদেরকে তিন রকমের ডাল তিনটা কোটাতে একটু দেখান, আমরা একটু দেখি আসলে রং কি পরিমাণ দিয়েছেন, না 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 দিয়েছেন।
হ্যাঁ,
যদি না দিয়ে থাকেন আপনাকে আমরা স্যালুট দিয়ে যাবো, আর যদি দেন তাহলে আপনি আইনের আওতায় আসবেন।
নেন, এই তিনটা তিন আইটেম।
আর দেন, হ্যাঁ ঠিক আছে, দেন, থামেন।
হ্যাঁ,
তাই নাকি?
চেহারাতে তো মনে হচ্ছে, দেখেন না গাঢ়।
হ্যাঁ আচ্ছা, এই ডালের মসুরি ডাল কোথা থেকে নিয়ে আসেন?
হয় তখন লাল হয়ে যায়। ঠিক কথা বলেন, কেউ নিবে না।
এটা নিতাইগঞ্জ থেকে
নিতাইগঞ্জ। আচ্ছা, এটাও আমরা একটু দেখবো, এটা হয়ে যাক।
নেন একটু পানি দেন,
আপনার গ্লাস আছে, সাদা গ্লাস বের করেন, সাদা গ্লাস একটা বের করেন, তাহলে ওইটাতে ওইটা দেখে ফেলি। আর একটা সাদা গ্লাস নিয়ে আসতে পারেন ওনাকে।
বলছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ ঠিক আছে,
এটাতে ওই ডাল দেন।
ওই এই ডাল দেন, হ্যাঁ
রং হয়ে গেছে।
আরো দেন, আরো দেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেন, এটাতে পানি দেন।
দিব একটু এত পানি আসবে না স্যার, একটু কমাই দেন, এত পানি আসবে না।
হ্যাঁ আচ্ছা দেন, পানি দেন, জ্বরটি কাছে আসুক।
এটাকে আছে রং? তিনটাতেই রং।
হুম, আপনি কি দেখতে পেয়েছেন?
ওইটা তো, হ্যাঁ এটা তো
এটাতে কি দেখেন তো, এটাতে নাই মনে হয়।
এইটাতে মনে হয় নাই,
হ্যাঁ এটা নেই,
জায়গা কম হয়ে গেছে।
জায়গা কমে গেছে। এটা গোলা হবে, মানে এটার ইয়া পাউডার স্যার, এটা
এটা রং নাই না? ওই উনি জানে।
রং, হ্যাঁ
না, মানে এটা তো বোঝাই যাইতেছে
রং নাই, এটা এটা রং নাই, এটা সাদাই আছে, এটা
এটা সাদাই আছে।
হ্যাঁ, ওটা জানে উনি, ওটা রং নাই উনি জানে।
সাদাই আছে। কিন্তু এগুলো এখন কি দেখলেন আপনি?
আমি ওই প্রশ্নটাই করছি আপনার ধরার জন্য।
আপনার অভিজ্ঞতা কি বললো এখন?
অভিজ্ঞতা এগুলা দেখা যাইতেছে, এটার ভিতরে কালার দেওয়া আছে এরকম মনে হয়।
কালার দেওয়া আছে, এগুলোতে কালার দেওয়া আছে, কিন্তু এটাতে কালার দেওয়া নাই।
এটাতে নাই।
এগুলো পেপার পত্রে আসছে, মিডিয়াতে আসছে, বিভিন্নভাবে প্রচার হচ্ছে, তারপর আপনাকে বিক্রি করছেন কেন বলেন?
এই যে যে ক্ষতিকর রং মিশ্রিত ডাল বিক্রি করছেন, এর শাস্তি 2 বছরের কারাদণ্ড, অনধিক 2 লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি একজন পুরাতন সম্মানিত ব্যবসায়ী, আপনার এখানে তো আমরা এগুলো প্রত্যাশা করি না।
এখন থেকে এগুলো বন্ধ করতে হবে।
ইনশাল্লাহ।
আজকে থেকে এক্ষুনি।
আপনার সামনে পিছনে যে সাপ্লাই চেইন আছে সব জায়গা থেকে আপনাকে এগুলোর থেকে সরে যেতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
আপনি হলো মিডল ম্যান, মাঝখানে আছেন।
জি।
হ্যাঁ, তো আপনাকে পুরো শাস্তি দিচ্ছি না আমরা, সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো।